আজকে আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে নামজারি। আমাদের অনেকেরই ধারণা সেটা হচ্ছে নামজারি খুব জটিল কোনো বিষয়, নামজারি করাটা খুব হ্যাসেল, নামজারি করাটা খুব প্যারাযুক্ত। আসলে বিষয়গুলো এরকম না। আপনি যদি সঠিক গাইডলাইন জানেন, সঠিক নিয়ম জানেন, সেক্ষেত্রে খুব সহজেই আপনি সাধারণ একটা মোবাইল ফোন দিয়ে অথবা কম্পিউটার দিয়ে আপনি নামজারি করতে পারেন। আমরা সাধারণত সবচেয়ে বড় ভুলগুলো করি সেটা হচ্ছে কোনো কিছু সাত পাঁচ না চিন্তা করে আমরা অফিসে যাই এবং অসাধু কিছু কর্মকর্তার সাথে আমরা চুক্তি করি খুব দ্রুত আপনার নামজারিটি করে দেওয়ার জন্য বা আপনার নিজের নামে রেকর্ড করার জন্য। সেক্ষেত্রে আমাদের বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, কারো এক লাখ টাকার মতো খরচ হয়। আসলে এরকম কোনো প্রয়োজনই নাই, আপনার নিজের নামজারিটা আপনি নিজেই করতে পারেন, এটা খুব সহজেই করা যায়। আজকে আমরা স্টেপ বাই স্টেপ প্রতিটা ধাপ বাই ধাপ আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার জমির নামজারি করতে পারেন। আমরা কম্পিউটার স্ক্রিনে যাই।
আমাদের প্রথম স্টেপ হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে আমাদের নিজেদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে, নাগরিক নিবন্ধন। এই নাগরিক নিবন্ধনের আরও উল্লেখযোগ্য কিছু কাজ রয়েছে, যেমন আপনি নিজ নামে খাজনা দেওয়া, অন্যের খাজনা দেওয়া, আপনার নিজ নামের খতিয়ান তোলা, অন্যের জন্য সেম একইভাবে আপনি খতিয়ান তুলতে পারবেন, আপনার বাড়ির নকশা উঠাইতে পারবেন, আপনার পূর্বের রেকর্ডকৃত যত জমি ছিল সেই জমির পূর্বের S A record, R S record বা বিআরএস রেকর্ড, সেই ধরনের রেকর্ডের আপনি খতিয়ানগুলো তুলতে পারবেন। তো আমরা ধাপে ধাপে অবশ্যই দেখিয়ে দেব পরবর্তী কোনো একটা ভিডিওতে কিভাবে আপনার এই অ্যাকাউন্ট দিয়ে আপনি আদার্স অন্যান্য কাজগুলো করবেন। আমরা প্লে লিস্ট করব এটার উপরে, আপনার ওই প্লে লিস্টে সমস্ত এই সংক্রান্ত যত ভিডিও আছে ওই প্লে লিস্টে পেয়ে যাবেন। আমরা আমাদের মেইন টপিকে চলে যাচ্ছি। প্রথমে আপনার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন এবং এখানে লিখবেন নামজারির আবেদন, অথবা আপনি চাইলে মিউটেশন লিখেও সার্চ দিতে পারেন, আর আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে রাখব। ওকে, আমরা নামজারি লেখার পরে আমাদের যে এই লিঙ্কটাতে ক্লিক করতে হবে। আপনার নিবন্ধন করার জন্য প্রয়োজন আপনার এনআইডি কার্ডের কপি এবং আপনার এনআইডি কার্ড দিয়ে কেনা হয়েছে এরকম একটা সিম, এবং এই সিমটা অবশ্যই যাতে আপনার আইডি কার্ড থেকেই কেনা হয়। নেক্সট টাইম যে পরবর্তী যে কাজগুলো করবেন সেই কাজের জন্য এই সিমটাই অবশ্যই আপনাদের প্রয়োজন হবে। আমরা দেখিয়ে দেব কীভাবে কীভাবে সিমের আরও বেশ কিছু কাজ রয়েছে, সেটা আমরা পরবর্তী যে কোনো একটা ভিডিওতে বলে দেব। ফার্স্টে আমরা আমাদের নাম লিখছি, আপনি আপনার নিজের নাম লিখবেন। ওকে, নিজের নাম লেখা হয়ে গেলে নিজের যে অপশনটা আছে আপনার মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটায় অবশ্যই জিরো বাদ দিয়ে লিখতে হবে। আমাদের যে বাকি দশটা ডিজিট থাকবে সেই দশটা ডিজিট লিখে দেব। এখানে জিরো অলরেডি উল্লেখ করা আছে, আমাদের জিরো দেওয়ার প্রয়োজন নাই। তারপরে আমাদের এই উপরে যে ক্যাপচাটা থাকবে আমরা সেই ক্যাপচাটা লিখে দেব। এই ক্যাপচাটা অবশ্যই লিখতে হবে, ক্যাপচাটা যেভাবে লেখা আছে আমাদের ওইভাবেই লিখতে হবে। তারপর আপনার ফোনে একটা ওটিপি আসবে, আপনি যে নাম্বারটা ব্যবহার করবেন ওই ফোন নাম্বারে একটা ওটিপি আসবে ছয় ডিজিটের, আমাদের সেই ওটিপিটা এখানে বসিয়ে দিতে হবে।
এখন আর পাসওয়ার্ড সেট করুন। এখানে আপনার পাসওয়ার্ড পাসওয়ার্ডটা আপনি বড় হাতের এবং ছোট হাতের অক্ষর দিয়ে লিখতে হবে এবং কিছু সংখ্যা ব্যবহার করতে পারেন, আর আপনি বিশেষ কিছু চিহ্ন ব্যবহার করতে পারেন। উপরে যে পাসওয়ার্ডটা দিবেন আপনি নিচে একই পাসওয়ার্ড দিবেন। আমরা দিয়ে দিচ্ছি। ওকে, আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট যদিও, তবে আমাদের অ্যাকাউন্টের আরও বেশ কিছু কাজ রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। আপনার এখানে প্রোফাইল দেখতে পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট, এই প্রোফাইলটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট করতে হবে বা এইট্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট করলেও চলবে, এটাতে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে এরকম না, তবে ফোরটি পার্সেন্ট প্লাস হইলেই আপনি কাজ করতে পারবেন এই অ্যাকাউন্ট দেওয়ার। তবে এখন আপাতত করতে পারবেন না, টোয়েন্টি পার্সেন্ট দিয়ে আপনি কোনো কাজ করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার মিনিমাম ফোরটি পার্সেন্ট করতে হবে। ওকে, ফোরটি পার্সেন্ট করার জন্য আমাদের অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। এখানে যে আমার কর্নারে যে আমার নামের অংশটা দেখতেছেন বা এখানে মাই প্রোফাইল, আমাদের মাই প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে I national identity card যেটা আমাদের জাতীয় পরিচয়পত্র, সেটা ভেরিফাই করতে হবে। আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ফার্স্টে এনআইডি নংয়ের কথা বলা হয়েছে। আপনি আপনি এখানে এনআইডি কার্ডের নাম্বারটা লিখে দিবেন। আপনার যে ডিজিটাল হলে ডিজিটাল, অ্যানালগ থাকলে অ্যানালগ, কোনো সমস্যা নেই। আপনি যে এনআইডি কার্ডটাই আপনার কাছে আছে সেই এনআইডি কার্ডের নাম্বারটা এখানে উল্লেখ করে দিবেন। এখানে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ, দিন, পরেরটা হচ্ছে মাস, পরেরটা হচ্ছে বছর। আমাদের বছরটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে ভেরিফাইতে আমরা ক্লিক করব। এখন আমাদের এখানে একটা বিষয় আমি উল্লেখ করে দিই, আমাদের এনআইডি কার্ডে যেভাবে নাম আছে, যেমন আমার নাম মোহাম্মদ হৃদয়, আমার পিতার নাম এবং আমার মায়ের নাম, আমাদের তিনজনের নাম আছে। তো আপনাদের ক্ষেত্রে একইভাবে আপনার যেভাবে উপরে যেই অংশটা তিনটা অংশ দেখাচ্ছে, আপনার নাম, আপনার পিতার নাম, আপনার মায়ের নাম, এখানে যেভাবে লেখা আছে আপনার ঠিক একইভাবে ছোট হাতের থাকলে ছোট হাতের, বড় হাতের থাকলে বড় হাতের, বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে একইভাবে আপনাদের নামগুলো লিখতে হবে। আমরা ওইভাবে একইভাবে লিখে হালনাগাদ এবং যাচাইয়ে ক্লিক করে দিব। ওকে, আমাদের প্রোফাইলটা মোটামুটি এনআইডি কার্ড দিয়ে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন অ্যাক্টিভ হয়ে গেলে আপনি এখানে আমাদের এনআইডি কার্ডটা অ্যাক্টিভ হয়ে গেছে, আমাদের আইডিটা এনআইডি কার্ড ভেরিফাই হয়ে গেছে। তো আমি চাইলে ছবি আপলোড করতে পারি। আমার এখানে আরও ইনফরমেশান আছে, আমার ঠিকানা, আমার ইমেল নাম্বার, পাসওয়ার্ড, বা আমি আদার্স যে যে অপশনগুলো আছে আপনি দেখব। এখানে সব ধরনের অপশন দেওয়া আছে, আপনি চাইলে আপনার প্রোফাইল পিকচার সেট করতে পারেন। আমি আমার প্রোফাইল পিকচারটা সেট করছি। ধন্যবাদ, আমাদের দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষা করুন।